তাহলে কালকে তোরা কি করছিস রং মাখবি নাকি আবির রং নয় আবির খেলবো শুনেছি রঙে এখন অনেক ভেজাল থাকে বেশিক্ষণ চামড়ার উপর চেপে থাকলে গাড়ে ফিট করতে পারে না না লাউড়া কোনো দরকার নেই রং নিয়ে খেলার আমি আবির নিয়ে খেলবো কিন্তু কেউ যদি তোকে জোর করে রং মাখাতে আসে তাকে কি বারণ করতে পারবি তাকে মাখাতে বারণ করতে পারবো না ঠিকই কিন্তু আমার আবিরটাকে তাকে এগিয়ে দিয়ে বলবো

কি ব্যাপার এতক্ষণে তো ওদের চলে আসার কথা দেখো তো দুজন দুজনের পর মারামারি করছে কি করে বড়া আর অপেক্ষা করা যায় নাকি চল আমরা খেলা শুরু করে দিই প্রথমে সতীনের দোকান থেকে শুরু করব যা বাড়া আজকে খুব লেট হয়ে গেল না জানি ক্লাবে গিয়ে কত শুনতে হবে দোকান বন্ধ করে দিলি যে আজকের দিনটা কি সেটা গাড়ি হুঁশ আছে সবই হুশ আছে তুই চৌধুরী ভাই নিজে ভালো করে চিন্তা করে দেখ কারণ কি ছেলে তুই যখন নিজে জানিস আজকে রং খেলা তাহলে তুই দোকান খুললি বা কেন তোদের তো বিয়ে হয়নি বিয়ে করে দেখ সংসার করতে কত কি খরচা লাগে বউয়ের হাতে টাকা না দিলে লাগাতো দেয় না তোর তো বারা বান ছোট কি করে লাগাতে দেবে গানটি ছেলেকে গরম খোলায় বসিয়ে গানকে ভালো করে শিখে দেবো দেখি আহ বারা আজকের দিনেও তোরা ঝগড়া করবি নাকি নে এবার আবির মাঘ কি এখানে তো কেউ নেই তাহলে আমি এখন কোথায় যাই ওদিকে শচীনের বউ মনে একলা রয়েছে যাই ওখান থেকেই রং দেওয়াটা শুরু করি সচিনকে তো রং মাখানো হয়ে গেল চল সচিনের বউকে একটু লাগিয়ে আসি কি বলি শান্তি ছেলে তুই আর বউকে লাগাবি অত চটে যাচ্ছিস কেন রং লাগাবার কথা বলছি ও তাই বল শোন রং মাখাবি লাগাবি কিন্তু উল্টো পাল্টা জায়গায় হাত দিবি না কি করে লাগা আশাই এমন জায়গায় হাত ঢোকাবো না সারা জীবন মনে রাখবে ঠিক আছে চল চল মালগুলোকে বিশ্বাস নেই একটু চোখে চোখে রাখতে হবে পরিণী মারা পথে যেতে যেতে লাগাবো তোকে ধরে আহা লাগাবো তোকে ধরে লাগা পরে বলবি এখন কষ্ট শুরু করতো দেখছি বউ ও বউ বাইরে বেরিয়েছি দেখো কারা এসেছে তোমার ছোট ছোট দেওরেরা এসেছে তোমাকে রং মাখাবে বলে কই গো বেরিয়েছো

আমার ওই সঙ্গে লটারো বটেরা। না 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 আমি কিছু করিনি। কিছু করিসনি যখন গান্ডের উপর ট্যাঙ্ক তুলে কি সুরসুরি দিছিস? আ আমাকে 14 দিন আমি ভুল আর কখনো করব না। ছেড়ে দেব তোকে। আজ তো সেন্টার কার্ড খুলে ছাড়বো ও চল চল তখন। কই বনি বনি

বাঁচিতে রং মাটি দেব রঙীলা রঙীলা করতে পারে